আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এটা হচ্ছে গ্রামের শীতের সকাল, মানে কি অপরূপ সৌন্দর্য। এটাকে আমি ভয়ানক সৌন্দর্য বলতে পারি, কেননা যারা শহরে থাকেন তারা এই শীতের সকালটা মানে এত সুন্দর সকাল পাবেন না। তার কারণ হচ্ছে শহরে আপনার বড় বড় অট্টালিকা বিল্ডিংয়ের কারণে আসলে শীতের সকালে যে কুয়াশাটা, এটা কুয়াশাটা মানে অনেকটা রোমাঞ্চকর। এই রোমাঞ্চকর পরিবেশটা আসলে শহরে গেলে পাওয়া যাবে না। আপনি এটা গ্রামের ভিতরে যাবেন বা ফাঁকা মাঠে বা ফাঁকা পরিবেশে সকালে গেলে পর আপনার মনটা আরও ভালো হয়ে যাবে। চারপাশে কি পরিমাণ কুয়াশা পড়েছে, সকালে একটু কম ছিল, এখন আরও বেশি হতেছে। এখন এরপরে আবার যখন সূর্য আসবে, সূর্য বের হবে, বুঝলেন, মানে ব্যাপারটা আরো কত সুন্দর লাগবে। তাই এটা শহরের মানুষ কখনোই পাবে না। কারণ ইনশাল্লাহ আমার শহরে এবং গ্রামে দুই জায়গায় বসবাস করার মানে অভিজ্ঞতা আছে, যেটা দিয়ে আমি বলতেছি। আমি শহরে থাকা অবস্থায় কুয়াশা কি জিনিস সেটাই পাইনি, আর এখানে আসলে পরে প্রত্যেকটা দিনই সকালবেলা হইলে আমি মাঠ ঘাটে চলে যাই, কারণ এই কুয়াশা দেখতে এত সুন্দর লাগে। এবং গ্রামের যে ক্ষেত খামার, এটা দেখলেই আপনার মন ভালো হয়ে যাবে। এটা আপনি শহরে তো কল্পনাই করতে পারবেন না, যেটা শহরে আসলে মানুষের বিল্ডিং, এরপরে জাম, সব কিছুই চলাফেরায় শান্তি কম। আপনার চোখে শান্তি পাবেন না, মানসিক শান্তি পাবেন না। আর এখানে আসলে আপনি মানসিক শান্তি পাবেন। এই এটা এই কপির ক্ষেতটা আসলে আমি করেছি। এটার বয়স হবে ত্রিশ থেকে পঁয়ত্রিশ দিন। কত সুন্দর হয়েছে, পাতাগুলো টক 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 করতেছে, আমার খুবই ভালো লাগতেছে। প্রতিদিন আমি সকালে আসি যখন, তখন আমার ভালো লাগে যে মনে হয় এটা কি বলবো, ছোট বাচ্চা যেমন মানুষ মানুষ করে, ঠিক প্রত্যেকটা কৃষক তার ক্ষেত খামার ঠিক এইভাবে সন্তানের মতো মানুষ করে। এটা যদি আপনি করেন তখন আপনি ফিলটা বুঝবেন। তো অনেকে আছে যে গ্রামের মানুষে চাষা বাসা বা ক্ষেত খামার আরো বলে ক্ষেত, আসলে ক্ষেত হচ্ছে এটা ক্ষেত, এটা যে কিন্তু এটা যে চাষ করে তাকে ক্ষেত বলা, এটা আমার কাছে মনে হয় যে বোকামি ছাড়া কিছুই না। এই ক্ষেত খামার করি বিধাই তো শহরের মানুষ খাইতে পায়, দাদারা খায়, বাবুরা খায়। কিন্তু অনেক আছে ভদ্রলোক আছে বা শিক্ষিত মানুষও বলে চাষা বাসা বা খারাপ করে অনেক সময় গালিও দেয়। এই জিনিসটা ঠিক না, এটা আমার খুব ভিতরে লাগে। আমি নিজেও একজন কৃষকই, আমার বাপ কৃষক, আমার দাদা কৃষক, সবাই কৃষক। তো কৃষকের যে হাড় ভাঙা পরিশ্রম, সেটা আসলে শহরের মানুষ বুঝবে না। শহরের মানুষ টাকা হচ্ছে খাচ্ছে, কিন্তু আসলে বুঝতেছে না যে জিনিসটা কোথা থেকে আসতেছে, এটা ফলাইতে কত পরিশ্রম। এটা হচ্ছে এটার বয়স হবে বিশ দিনের মতো। এটা নতুন এই করা হয়েছে, এটা পানি দিয়েছি। দেখেন এই ক্ষেতটা ইনশাল্লাহ আরও বিশ পঁচিশ দিন পরে অনেক ই হয়ে যাবে, বড় হয়ে যাবে, দেখতে তখন আরো সুন্দর লাগবে। তো এটা একটা পার্থক্য দেখি। আবার গ্রামের মানুষের একটা সমস্যা, সেটা হচ্ছে আপনার এখানে প্রচুর কথা চলে, কথা এর নামে ওর নামে কথা লাগায়। এই কালচারটা গ্রামের মানুষটা মানে এটা আমার পছন্দ না। তবে গ্রামের মানুষ শহরে যায় কিছুদিন হলে বসবাস করা উচিত, আবার শহরের মানুষের গ্রামে এসে বসবাস করা উচিত। তাহলে মানুষের একটা কি লাইফের একটা ব্যালেন্স থাকে আমার যেমন হয়, যদি মানুষের সামর্থ্য থাকে। দেখেন গ্রামের সৌন্দর্যটাই অনেক রকম, অনেক সুন্দর, যেটা শহরে থাকে কেউ কোনোদিন উপলব্ধি করতেই পারবে না। কি সুন্দর কুয়াশা চারদিকে। আপনারা সবাই ভালো থাকবেন। আর আপনাদের যদি সুযোগ সুবিধা হয় আপনারা গ্রাম এবং শহরে দুই জায়গায় থাকবেন, দেখবেন দুটারই মজা আছে। শহরও সুন্দর, ওখানে আপনার কেউ কারোর নামে কোনো কথা লাগাবে না, আপনার মতো আপনি, সবাই যার যার মতো, ঠিক আছে। ওখানে আবার আপনি বিপদে পড়বেন, কেউ আপনার দেখবেও না, ঠিক আছে। কিন্তু গ্রামে আপনার বাড়িতে কোনো সমস্যা হবে, গ্রামের সব মানুষ আসবে। এটা আবার অনেক আনন্দদায়ক এবং খুব মজার। যাক, আপনারা সবাই ভালো থাকবেন। ও মাই গড, আমার কুয়াশা দেখলেই ভালো লাগে, মনে হয় যে একটু ভিডিও করে, আমার ভালোই লাগে।